না একটু আসতে হবে না। আমি কেমন গাধা জানেন? আপনাদের জন্য এত সুন্দর একটা ভিডিও বানাইছিলাম, অনেক কষ্ট কইরা, অনেক ইয়া কইরা, সকালবেলা একেবারে সুন্দর করে আমার ছেলেকে নিয়ে একটা মাছ কাটার সুন্দর একটা ভিডিও বানাইছি, এডিটও করছি। তো এডিট করার পর আসলে আমার গ্যালারি ফুল হয়ে গেছে, এই জন্য আমি ভিডিও ডিলিট করতে যাই আমি কি করছি জানেন, যে ভিডিওগুলো আমি পোস্ট করবো সেই ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছি। কারণ ডিলিট করে দিয়ে এখন তো খুবই মনটা খারাপ হয়ে গেল, কারণ আপনাদের জন্য আমি কি ভিডিও দেই। তো লাস্ট পর্যন্ত চিন্তা করলাম যে ভিডিও আজকে সারাদিন কী কী করছে সেটা আপনাদেরকে বললে আর পরে একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করে। আজকে যেহেতু ওরকম ভিডিও করতে পারছি না, আর মনটাও খুব খারাপ। যদি একটা শখের ভিডিওগুলো আমি বেশিরভাগ সময় দিই এরকম ডিলিট করে ফেলি, আর অনেক বেশি মানে চাপে যা চাপ তো সব মিলে আসলে কুলাইতে পারি না। তো এদিকে সকালবেলা মাছ রান্না করছিলাম, এগুলোর ভিডিও নেনে, কিন্তু মাছ কাটার অনেক দিন মানে এরকম ভিডিও মানে দেয়াই হয় না বেশ এক বছরের মতো।
কারণ তোমার মাছ কাটা হয় না।
তো এই জন্য হ্যাঁ, মাছ আমি সাধারণত কাটি না। আজকে মাছ এখানে যে বাজারে গেছিলো এই বাজারে মাছ কেটে দেয় না, 2 কেজির মতো মাছ আমি বাসায় কাটছি। চিন্তা করেন, এটা একটু আপনাদেরকে দেখাইতাম, আমি 2 কেজি মাছ কেটেছি, অথচ সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। খুবই মনটা খারাপ, মানে এখন মনটা ভালো করার জন্য শেষমেশ আপনাদেরকে কি ভিডিও দেই যে হাবি জাবি, আসলে কি করব। একটু বাইরে গেছিলাম, ওই টাইমটাতে আমার মোবাইলে চার্জ ছিল না, চার্জ থাকলে বাইরের একটা দৃশ্যগুলো আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসতাম, নিয়ে এসে আপনাদের সঙ্গে শেয়ার করতাম, তাও করতে পারলাম না। মনটা আসলে আমার খুবই খারাপ, মানে কি বলবো, ভিডিও করতেই মন চাচ্ছে না। কয় মিনিট হয়েছে?
1 মিনিট 50।
ও, এখনও 1 মিনিট 50 সেকেন্ড। আসে ওর পাশে তো অন্ধকার, অন্ধকারে যায় যে মানে ভিডিও করবো, বারান্দায় যায় চারপাশটা একটু নেব, ফোনও চার্জও নাই। আমি তো ফোন দিয়ে ভিডিও করি, আমার তো ক্যামেরাও নাই। আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করলে আমি না একটা ক্যামেরা কিনতে পারি, আপনারা তো আমাকে সাপোর্টও করেন না। তোমার নানু আসলে ক্যামেরাটা দেখায় তো এবার।
দেখে নাই?
না, গতবার দেখতে চেয়েছিল, দেখ মনে নেই।
কবে আসবে?
কালকে মনে হয় আসবে।
ক্যামেরাটা কোটে বেরোতে হয় না।
হ্যাঁ, কোথায় রাখছো তুমি?
কোটে ক্যামেরাটা?
তো রাখছো।
আলমারিতে আছে, বের করা হয় না তো।
ক্যামেরা একটা আছে কিন্তু ভিডিও করা হয় না, অলস।
আমরা খালি ইজি জিনিস খুঁজি।
আমরা অলস, এই জন্য একটা আইফোন কিনতে হবে আমার। আইফোন কিনলে একটু প্রেশার কমে যাবে, তাই না?
এটার উপর কমবে এটা।
একটা ফোন কিনতে হবে, যে অবস্থা হয়েছে ফোনে, জীবন যায় যায় অবস্থা। খুব মনটা খারাপ, আপনাদের জন্য এত সুন্দর একটা ভিডিও করলাম, ভিডিওটা দিতে পারলাম না। থাক, আজকের মতো এরকম ভিডিও থাক, আল্লাহ হাফেজ। কালকে আপনাদের জন্য সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।